ব্যথা অন্তরে ওগো মা, ভাঙনের যে খেলা চারিধার, নেই গান আজ একতার, চোখ ছল ছল করে ওগো মা, পুরনো সব নিয়ম ভাঙে অনিয়মের ঝড়, ঝোড়ো হাওয়া ভেঙে দিল স্বপ্ন সুখের ঘর। দুঃসহ যন্ত্রণা আনে অমাবস্যার কাল, দুরাশা বঞ্চনা ঢাকে সোনালি সকাল। রাত গুনগুন করে ওঠে কই, রোদ ঝলমল করে দেখোই, আসে না তো সেই দিন আর, মেঘে ঢাকা রয় চারিধার, চোখ ছল ছল করে।
সরকারের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা বা ফায়দা লোটার জন্য সরকারকে নিয়ে বিভিন্ন সময় গান বাজনা করেছেন এই যে চঞ্চল দেখতে পাচ্ছেন, এবং বাংলাদেশকেও অপমান করেছে ভারতীয় মিডিয়ায়। বাংলাদেশের ক্রিকেট নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল তখন তিনি বলেছেন যে বাংলাদেশিরা ভারতীয়দেরকে পছন্দ করে না, ভারতীয় ক্রিকেট দলকে পছন্দ করে না, এদেশে যাদের রক্তে পাকিস্তানের রক্ত মিশে আছে তারাই শুধু এই ধরনের সমালোচনা করে। শেখ হাসিনার বিদায়ের ঘণ্টা বেজে যাওয়ার পরপরই চঞ্চল চৌধুরী এখন পড়েছেন রোষের মুখে। তা তো হওয়ারই কথা, কারণ যার পক্ষ নিয়েছেন সে তো নিজের আখের গুছিয়ে পালিয়েছে, আপনাদের তো দেখার এখন কেউ নেই।